মাগফিরাত কামনা করি, তোমার বান্দার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আজকে আমরা কত সম্মানী, ফেরেশতারা পর্যন্ত আমাদের জন্য মাগফিরাত কামনা করে। আজকে প্রত্যেকটা মানুষ বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে তার মুখে জবানে তাকবীরে তাশরিক আদায় করার কথা ছিল, কিন্তু আমাদের মধ্যে তাকওয়া না থাকার কারণে দুনিয়ার গল্প গুজব নিয়ে আমরা ব্যস্ত, কিন্তু তাকবীরে তাশরিক আমরা আদায় করি না। এই জন্য যে সকল যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা ঈদগার ময়দানের দিকে আপনারা আসতেছেন, সকলেই তাকবীরে তাশরিকের মাধ্যমে চলে আসুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যদি তুমি এই তাকবীরে তাশরিক আদায় করতে পারো, কিতাব সাক্ষী দেয় তাকবীরে তাশরিক যে একবার আদায় করে, এই তাকবীরে তাশরিকের নেক আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আর তামাম পৃথিবী যদি এক পাল্লায় দেওয়া হয়, খোদার কসম, ওই তাকবীরে তাশরিকের একবারের তেলাওয়াত মহান প্রভুর কাছে অনেক ভারী। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য এই তাকবীরে তাশরিকের মাধ্যমে আমরা আসব। ফেরেশতাও তাকবীরে তাশরিক আদায় করতেছে, আমাদের আনন্দে তারাও আনন্দিত। আজকে মানুষগুলি পুরস্কার দিবসে যাইতেছে পুরস্কার পাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আজ পুরস্কার দিবসে পুরস্কার দিবেন। যারা পরীক্ষা দেয় নাই তাদের কোনো রেজাল্ট হয়নি, যারা পরীক্ষা দেয় নাই তাদের কোনো রেজাল্ট হয় না, যারা পরীক্ষা দেয় তাদের রেজাল্ট হয়। আমরা যারা তাকওয়ার পরীক্ষা দিয়েছি তাদের রেজাল্ট আজ হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন রহমতের ফেরেশতারা এই রেজাল্ট ঘোষণা করবে, তাকওয়ার রেজাল্ট।
দ্রুত চলে আসে, আমরা নির্ধারিত টাইমে নামাজ পড়াবো যদি সবাই আসতে পারে।
তাকওয়ার আমরা দেরি করব না, আমরা 8:30টায় ইনশাআল্লাহ আলোচনা সমাপ্ত করব। তারপরে কিন্তু আমরা ঈদুল ফিতরের জামাতের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব। যে সকল বাবা ভাইয়েরা এখনো রাস্তাঘাটে দোকানপাটে রয়েছেন, মেহেরবানি করে বাড়ি ঘরে রয়েছেন, মেহেরবানি করে আমি আপনাদেরকে বলবো, মেহেরবানি করে আপনি ঈদগাহ ময়দানে চলে আসুন। এই জন্য বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই পুরস্কার দিবসে পুরস্কার দিবেন। আমরা পরীক্ষা দিয়েছি তাকওয়ার, এই তাকওয়া আমরা যারা অবলম্বন করেছি, তাকওয়া অর্জন করার জন্য যারা দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা করেছি, দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে আমরা আজকে ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য ঈদগাহ ময়দানে এসেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দাগুলির হাতে আমি কুদরতি হাত দ্বারা তাদেরকে আমি পুরস্কার দিব। বলেন না মারহাবা। আল্লাহ কেমন পুরস্কার? আল্লাহ বলেন, বান্দা যা চায় তার চাইতে বেশি। বান্দা অসুস্থ, অসুস্থতার জন্য চাবে, পুরস্কার দিবেন কে? বান্দার রিজিকের ব্যবস্থা হয় না, অভাব উঠন দূর হয় না। আজকে অভাব উঠন মুছে দিবেন তাকওয়ার পরীক্ষার মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার প্রদান করবেন। যারা তাকওয়া অর্জন করে ঈদগাহ ময়দানে এসেছে, তাদের রিজিকের কোনো কমতি হবে না, তাদের অসুস্থ ইনশাআল্লাহ সুস্থ হবে। কথা বলেন ঠিক কি না? কারণ তাকওয়া অর্জন করে আমরা ঈদগাহ ময়দানে এসেছি। শুধু তাই না, তাই না, ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে, আল্লাহ, দীর্ঘ একটি মাস তোমার হুকুম পালন করেছে, তোমার হুকুম যখন ছিল খানা বন্ধ রাখার কথা, তখন খানা বন্ধ রেখেছে, যখন খানা শুরু করার কথা বলেছেন, আবার শুরু করেছে। এই বান্দাগুলি দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পর ঈদগাহ ময়দানে যাইতেছে, আল্লাহ, তাদের জন্য আমরা মাগফিরাত কামনা করি। একটা বান্দাকেও তুমি, তোমার একটা বান্দাকেও তুমি গুনাহ মাফ না করাইয়া, মাসুম না বানাইয়া ঈদগাহ ময়দান থেকে তুমি বাহির করিও না। নিশ্চয়ই প্রমাণ হলো যে আজকে আমরা যারা সিয়াম সাধনা করে তাকওয়া অর্জন করেছি, আল্লাহ আমাদেরকে ঈদুল ফিতরের মাঠ থেকে আজকে আমাদেরকে বেগুনাহ মাসুম, মায়ের গর্ভ থেকে সন্তান যেমনিভাবে নিষ্পাপ মাসুম হয়ে বের হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে আজকে নিষ্পাপ মাসুম বানিয়ে ঈদুল ফিতরের মাঠ থেকে বাহির করবেন। কথা বলেন ঠিক কিনা? কারণ উত্তম পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দিবেন যারা তাকওয়ার পরীক্ষা দিয়েছে। শুধুমাত্র তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। যারা তাকওয়ার পরীক্ষা দেয় নাই, তাদেরকে আজকে পুরস্কারের দিবস তাদের জন্য বলা হয় নাই। যারা তাকওয়ার পরীক্ষা দিয়েছে, তাদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই পুরস্কার দিবসের কথা ঘোষণা করেছেন। এই জন্য আমরা আজ পুরস্কার দিবসে এসেছি। আমরা খুশি না বেজার? কারণ পুরস্কার দিবেন কে? কোনো মানুষ দিবে? ফেরেশতা দিবে? দিবেন কে?
আল্লাহ, স্বয়ং আল্লাহ, আল্লাহ বলেন, অন্য ইবাদতের মধ্যে তাকওয়ার কমতি থাকতে পারে, কিন্তু মাহে রমজানুল মুবারকের এই ইবাদতের তাকওয়ার কোনো কমতি নাই। কারণ হচ্ছে সে উপবাস থাকে, পানির পিপাসা হয়, মানুষ দেখবে না, ঘরের ভিতরে সে ইচ্ছা করলে পানি পান করতে পারত, কিন্তু আমার বান্দা তাকওয়ার জন্য, তাকওয়া অর্জন করার জন্য আমি আল্লাহর ভয়ে সেই রোজা রেখেছে। পানির পিপাসা লাগার পরও সে পানি পান করে নাই। আমি আল্লাহর তাকওয়া যেহেতু অর্জন করেছে, পানাহার থেকে বিরত থেকেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ঈদের মাঠে আমি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাতে তাদেরকে পুরস্কৃত করব। বলেন না মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি বলি, আল্লাহ, শুধু দুনিয়ার জমিনের মধ্যে আপনি পুরস্কৃত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না, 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 বান্দা, শুধু দুনিয়ার জমিনের মধ্যে আমি তোমাদেরকে পুরস্কৃত করব না, কিয়ামতের ময়দানে, ময়দানে হাশরে যখন তুমি মুসিবতের মধ্যে পড়ে যাইবা, গুনাহের কারণে, অন্যায়ের কারণে, নাফরমানির কারণে যখন তুমি হাশরের ময়দানে মুসিবতের মধ্যে পড়ে যাবা, তোমার নেক আমলগুলি যখন শূন্য হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করব, হ্যাঁ ফেরেশতারা, তার কোনো নেক আমল নাই। তারা বলবে, তার যেই বদ এবং নেকি, এই হিসাবে সে জাহান্নামী, তাকে জাহান্নামে নিক্ষেপ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, তার জীবনে দেখো কোনো রোজা আছে না নাই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে ফেরেশতারা বলবে, আল্লাহ, তার জীবনে পবিত্র মাহে রমজানুল মুবারকের রোজা ছিল। বলে, তার যদি রোজা থাকে, তাহলে তার আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কুদরতি হাত দ্বারা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে আজকে নিয়ামত দান করলাম, নেক দান করলাম। বলেন না মারহাবা। আল্লাহ যদি কাউকে নেক দেন, বলেন তো আর জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ আছে? যে আল্লাহ কি এত বেশি কম দিবেন যে জাহান্নামে যাইতে হবে? আল্লাহ শুধুমাত্র আবদারটা রাখলেন। আমাদের মানুষকে মানুষ যদি আমরা দেই, তাহলে অপূরণ থাকে। একজন মানুষকে যদি আমরা সহযোগিতা করি, সাহায্য দেই, তাহলে অপূরণ থাকতে পারে। কিন্তু যিনি মালিক, যিনি রব্বুল আলামিন, উনি যদি কাউকে দেন, অপূরণ থাকতে পারে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অপূরণকে পূরণ করে দিবেন যিনি আজ, তিনি হচ্ছেন রব্বুল ইজ্জত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই পুরস্কার দিবসও কিন্তু আমরা আসতে দেরি করি, এই পুরস্কার দিবসে আসতেও আমরা দেরি করি। কিন্তু যদি আজকে উপজেলার মধ্যে বলা হইতো যে আজকে সকাল থেকে 5000 টাকা করে জনপ্রতি দেওয়া হইব, তো ইমাম সাহেবের আগে সিরিয়াল থাকলো না। ইমাম সাহেব গেল, কইল না যে, "হুজুর, আপনি একটু পরে আইয়েন, আজকে ঝামেলা আছে।" অথচ আজকে আমি আসলাম আগে, মুসল্লি আসে পরে, ঠিকই না? কিন্তু আজকে তো আমার আগে আপনাদের আসার উচিত ছিল যে মহান রব নিজে পুরস্কার দিবেন, 5000 নয়, সীমাবদ্ধ করে আল্লাহ বলেন নাই, গোপন রেখেছেন, কত দিবেন, কত আপনার প্রয়োজন, সেটা আপনি আজকে বলবেন। আল্লাহ আপনাকে তাই দিয়ে আজকে পূরণ করে, যেহেতু আল্লাহকে আপনি খুশি করেছেন। আল্লাহ বলেন, ফেরেশতারা আমাকে খুশি করার জন্য আমার বান্দাগুলি সিয়াম সাধনার মাধ্যমে আমার হুকুম পালন করেছে, আমি আজকে আমার বান্দাদেরকে আমার কুদরতি মাধ্যমে অপূরণকে পূরণ করে দিয়ে আমি তাদেরকে সম্পূর্ণরূপে এই ঈদুল ফিতরের মাঠ থেকে বিদায় করব। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের ঈদুল ফিতরের মাঠে তাড়াতাড়ি আসা দরকার আছে না নাই? আমরা কেন অবহেলা করব? আমরা ঈদুল ফিতরের মাঠে যথাসময়ে আসার চেষ্টা করব, কারণ আমরা ঈদুল ফিতরের মাঠে আসলে আপনি আমার পুরস্কার দিবসে পুরস্কার দিবেন মহান রব। এই জন্য এই পুরস্কার দিবসের কত সুন্দর সিস্টেম আমার আল্লাহ রেখে দিলেন। আমার আল্লাহ বললেন, তুমি খুশির জন্য, আনন্দের জন্য ঈদুল ফিতরের মাঠে যাইবা, আর ইসলাম বলে তোমার গরিব মিসকিন এতিম লোকেরা আনন্দ করবে না, তা হতে পারে না। ইসলাম এই জন্য বলে দিয়েছে যে ঈদুল ফিতরের মাঠে আসার আগে যে সদকাতুল ফিতর এতিম মিসকিনকে দেওয়া হবে, সেটা হবে কবুলিয়ত এবং অসংখ্য অগণিত ফজিলতের সদকাতুল ফিতর। আর যারা ঈদুল ফিতরের পরে, নামাজের পরে সদকাতুল ফিতর দিবে, সেটা হবে সাধারণ সদকাতুল ফিতর। তাহলে নিশ্চয়ই প্রমাণ হলো, এই ঈদুল ফিতরের ইসলামে একটা সিস্টেম হচ্ছে, শুধু আপনি আনন্দ করবেন তা না, আল্লাহর তাকওয়া যারা অর্জন করেছে, সে গরিব হতে পারে, এতিম হতে পারে, মেসকিন হতে পারে, আল্লাহ বলেন আজকে সেও মেসকিন থাকবে না। কার কাছে থাকবে না? যে সকল তাকওয়াবান বান্দার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ তাকওয়া দিয়েছি এবং তাদেরকে আমি আল্লাহ সম্পদের মালিক করেছি, এই সম্পদের অংশ থেকে আমি আল্লাহকে খুশি করার জন্য, তাকওয়া আরো বাড়ানোর জন্য তার সম্পদ থেকে এতিম মিসকিনকে ঈদুল ফিতরের মাঠে আসার আগেই সদকাতুল ফিতর দিবে। বলেন না সুবহানাল্লাহ। কারণ হচ্ছে আপনি আমি যদি এই সদকাতুল ফিতরগুলি গরিব মিসকিনকে ঈদুল ফিতরের আগে দেই, তাহলে তার টাকাগুলি নিয়ে ঈদুল ফিতরের মাঠে সেও আনন্দ চিত্তে অংশগ্রহণ করবে, কারণ তার মধ্যেও আনন্দ থাকবে। তার মধ্যে যে আপনি আনন্দ দিয়েছেন, এই আনন্দের কারণে আপনি আরো তাকওয়াবান হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অন্য অন্য সদকায় যদিও একে 70 হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজানুল মুবারকের শেষে শাওয়াল মাসের শুরুতে ঈদুল ফিতরের পূর্বে যারা সদকাতুল ফিতর দিয়ে ঈদ মাঠে অংশগ্রহণ করবে, 70 থেকে 700 গুণ বৃদ্ধি করে এই সদকাতুল ফিতরের আমল তার আমলনামায় দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে গরিব মিসকিনদের হক আমরা আদায় করছি তো ইনশাআল্লাহ? এই জন্য জাকাতের বিষয় আছে, আমরা সঠিক সময় জাকাত দেওয়ার চেষ্টা করব। জাকাতাল ফিত্রি তুহরা সিয়ামি মিনাল লাগwi ওয়ার রাফাসাতি ওয়া তু'মাতাল লিল মাসাকিন। কারণ এই জাকাত, এই ফেতরা, এই জাকাত, এই ফেতরা আমাদের মাল এবং জান মালকে হেফাজত রাখে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সন্তান যখন আগমন করে, 7 দিনের দিনই তার আকিকা দেওয়া। আকিকা দেওয়া কিন্তু আল্লাহর কোনো পাওয়ার আশায় নয়। কেন বলছেন যে তুমি যখন আকিকা দিবা, এই আকিকার মাধ্যমে এই সন্তানের বিপদ থেকে এই সন্তান মুক্তি পাবে, রোগ ব্যাধি থেকে হেফাজত থাকবে। এখন আমরা কি করি? কুরবানি দিকে দেখা যায় আমরা ওই কুরবানির সঙ্গে আকিকার সিস্টেম করি, বয়স মোটামুটি 20-25 হয়ে যায়। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি? যে 7 দিনের দিনে যখন আকিকা দেওয়া হবে, এই আকিকার মাধ্যমে এই সন্তানের বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই জাকাতের মাধ্যমে আমাদের সম্পদের জিম্মাদারি আল্লাহ নেবেন, এই সদকাতুল ফিতরের মাধ্যমে আমাদের সম্পদের জিম্মাদারি আল্লাহ নেবেন, এই সিয়াম সাধনার মাধ্যমে আমরা যারা তাকওয়া অর্জন করেছি, আমাদের দেহের জিম্মাদারি আল্লাহ নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? নিশ্চয়ই আমরা যারা মুসলমান, আমরা ইমানি চেতনা, তাকওয়াবান যদি হতে পারি, কোনো ইহুদি, নাস্তিক, বেঈমান আমাদেরকে আঘাত করতে পারবে না। কারণ আমাদের মধ্যে এখন তাকওয়ার অভাব, তাকওয়া নাই। এই জন্য ইহুদি, খ্রিস্টান, নাসারা আমাদেরকে মারতেছে, আঘাত করতেছে, ফিলিস্তিনের জমিনে মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদেরকে হেফাজত করে, আমরা সকলে বলি আমিন। কারণ আমাদের মধ্যে তাকওয়া নাই, তাকওয়া না থাকার কারণে আজকে ইহুদি, খ্রিস্টান, বেঈমান, নাসারারা আমাদেরকে বারবার আঘাত করতেছে, কিন্তু আমাদের মধ্যে তাকওয়ার অভাব, ইবাদতের অভাব। মাহে রমজান ছিল, মাহে রমজানে আমরা মসজিদে গিয়েছি। আজকে মাহে শাওয়াল মাসের শিক্ষা হচ্ছে, আজকে থেকে পুরস্কার দিবসে আপনি পুরস্কার নেবেন। আপনার শিক্ষা হচ্ছে আপনি মনে মনে ওয়াদা করবেন, যেমনি ভাবে একটি মাস মসজিদের সঙ্গে আমি সম্পর্ক রেখেছি, বাকি 11টা মাসও আমি মসজিদের সাথে এইভাবেই সম্পর্ক রাখতে চাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে মাহে শাওয়াল মাসের ঈদুল ফিতর বাস্তবায়ন হবে। কিন্তু আমরা দেখা যায় কি করি?
আমরা আসলাম, ঈদের নামাজ পড়লাম, মোটামুটি ঈদের পর থেকে আবার ওই যে পূর্বের 11 মাসের যে সিস্টেম, আমাদের মধ্যে আবার এগুলা নিয়ে আসলাম। আছে না নাই? আমাদের মধ্যে এরকম লোক আছে না নাই যে 11 মাস যা করছিলাম আবার ফিরে এক মাসের বোনাস শেষ করিয়া আবার এগুলা নিয়ে আসি? এগুলা থেকে আমরা সাবধান থাকতে হবে। ঈদুল ফিতরের আদব হচ্ছে এইখান থেকে ওয়াদাবদ্ধ হওয়া যে আমি বাকি 11 মাস পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে আমি কাটাবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনি আমাকে সকলকে এই ঈদুল ফিতরের নামাজে আমরা এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনি আমাকে সকলকে এই পুরস্কার দিবসে আমরা যারা উপস্থিত হয়েছি সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন হেদায়ত দান করেন এবং নেক আমলের মাধ্যমে আমরা যেন আজকে ঈদুল ফিতরের মাঠ থেকে বিদায় নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে নিজ কুদরতি হাতে পুরস্কার দেন। আমরা সকলে বলি আমিন। আবারও জোরে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা এখনো এদিক সেদিকে আছেন, আমরা যথাসময় ইনশাল্লাহ, সময় হয়ে গেছে, আমরা যথাসময় ইনশাল্লাহ নমাজ পড়ার কথা আমরা বলেছিলাম। ইনশাল্লাহ আমরা দেখতেছি, দৌড়াই একটু আসেন, দৌড়াই একটু আপনারা আসেন, যারা রাস্তায় আছেন এখনো আপনারা একটু দৌড়াই আসেন, আমরা নামাজ শুরু করে দেবো ইনশাল্লাহ। আমরা যথাসময় আপনাদেরকে বলেছিলাম যে নামাজ শুরু করব, কারণ হচ্ছে প্রত্যেক বছরই আমরা এইভাবে কিন্তু অবহেলা করি। অবহেলা করার কোনো কারণ নাই। সকলে আমরা তাকবীরে তাশরিক বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা। আমরা সামনের কাতারগুলি পূরণ করি, সামনের কাতারগুলি আমরা পূরণ করি। যে যুবক ভাইয়েরা একটু পেছনে আছে, আমরা একটু সামনে আসি, আমরা একটু সামনে আসি ইনশাআল্লাহ। আমরা একটু সামনে আসি, কাতারবদ্ধ হই। যারা রাস্তাঘাটে আছেন একটু তাড়াতাড়ি চলে আসুন ইনশাআল্লাহ। ঈদ বারবার আসে না, কিন্তু তারপর আমরা অবহেলা করি। আপনারা মেহেরবানি করে রাস্তাঘাটে যারা আছেন একটু তাড়াতাড়ি চলে আসুন, ঈদগাহ ময়দানে একটু তাড়াতাড়ি আপনারা চলে আসুন ইনশাআল্লাহ। যথাসময় আমাদের নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সময় হয়ে গিয়েছে, আমি দেখতেছি এখনো আপনারা আসতেছেন। মেহেরবানি করে রাস্তায় যারা আছেন একটু তাড়াতাড়ি চলে আসুন। যারা রাস্তায় আছেন মেহেরবানি করে একটু তাড়াতাড়ি চলে আসুন। আমরা লোক যখন দেখা শেষ হয়ে যাবে যে আর কেউ রাস্তায় নেই, আমরা কিন্তু নামাজ শুরু করে দেবো ইনশাআল্লাহ। মেহেরবানি করে একটু তাড়াতাড়ি আসুন এবং তাকবীরে তাশরিক বলুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা মেহরবানি করে কাতারবন্দি হয়ে বসে যান। যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে সামনের কাতার পূরণ করে বসে যান। এই পর্যায়ে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন সাইকোট বাইতুল আমান জামে মসজিদের সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ আব্দুল আউয়াল সাহেব।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সম্মানিত এলাকাবাসী, আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, ছোট ভাই বোনা ভাইয়েরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের ইয়ার পক্ষ থেকে, ঈদগাহের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে ঈদের শুভেচ্ছা বিনিময় করবেন সাইকোট উত্তরপাড়া বাইতুল আমান জামে মসজিদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মনু মিয়া সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পবিত্র ঈদুল ফিতরের নামাজের সম্মানিত ইমাম সাহেব, উপস্থিত মুসল্লিগণ, আল্লাহর মেহমান, আসসালামু আলাইকুম। আসলে শুভেচ্ছা বক্তব্য হলো এক জিনিস, পরিচালনা বক্তব্য হলো আরেক জিনিস। আমরা কিন্তু এই মাঠটা পরিচালনা করি, ঈদগাহ পরিচালনা করি। আমরা কিন্তু গত শুক্রবারে আমরা বলছিলাম 8টা বাজে জামাত শেষ করব। গতকালে আমরা সিদ্ধান্ত করছি 8:30টায় জামাতটা করব। আসলে মুসল্লির যদি এর মানে এলোমেলো দেয়, এলোমেলো আসতে হবে। ঈদগাহ নিয়ত আমরা করে রাখছি, রোজার প্রথম রোজায় আমরা যদি হয়তো বাচ্চা দিয়ে আমরা ঈদগাহে নামাজ পড়ব। তাইলে এই নিয়ত যদি আমরা থাকি, তাহলে আমরা কেন দেরি হইতো? কেন দেরি হইতো? আমরা তো মাঠটা পরিপূর্ণ করানোর কথা 7টা বাজে, যেহেতু 8:30 বাজে আমরা সময়টা দিচ্ছি। এখন আমার কাছে ফোন করে কইতেছে, তারা উজু করতেছে।
তো এইভাবে যদি মাঠ পরিচালনা করি, আসলে আপনারা কাছে আমরা একটা দায়বদ্ধ থাই, একটা কথা কইয়া লাই, পরে আপনার কাছে আমরা একটা বিতর্ক হয়েছে কি, বলে তারা কথা কয় একটা, কাজ করে আরেকটা। তো আসলে আপনারা দায় দোষী আপনারা করতে পারেন, আসলে আমরা দোষী নাই, দোষীর বাকি তো আমরা সবাই, কিন্তু আমরা সমমত আমরা দুর্ভাগ্য আমরা মাঠে উপস্থিত হইতে পারি না, আমরা জমাতটা করতে পারি না। তো আমরা ঈদুল আজহার নামাজ সামনে আসতেছে, আমরা যে সময়সূচিটা আমরা দিব, আমরা কিন্তু এই সময়সূচি মতে আমরা যেই কয়জন মুসল্লি আছে আমরা কিন্তু নামাজগুলো আমরা পড়ে নিব। তো আজকেরটা এলোমেলো হয়ে গেছে, ওই কালকে শহীদে কইছিল ওরা 9টা বাজে দেবো, আমাদের আমরা 9টা জন পারতাম না আপনার লেগে, কিন্তু আমরা তো ডেট দিয়েছি 8:30। যাক, সবাই ভালো থাই, ঈদ আনন্দ সবার ঘরে ঘরে ফুটুক, সবার মনে মনে ফুটুক। যে মুদ্রার কবর আজাব এক মাস বন্ধ আছিল, জানি না আমরা গুনাহ মাফ করতে পারছি কিনা, কবর আজাব স্বজনরা মাফ করতে পারছি কিনা, তারপরও আমরা আশাবাদী, আমরা দোয়া করব। আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এ পর্যায়ে ঈদুল ফিতরের শুভেচ্ছা বক্তব্য করবেন চান্দিনা পৌরসভার 7 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব মোহাম্মদ শহীদুজ্জামান সরকার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। জামিয়া রশিদিয়া সুন্নিয়াল কাদরি ঈদগাহ মাঠের উপস্থিত সকল রাজনৈতিক বৃন্দ, ধর্মীয় ভাইয়েরা ও ছোট্ট ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ এক মাস যাবৎ সিয়াম সাধনা করেছি, আজকের এইটার প্রতিফলন ঘটবে। যেহেতু আমরা আজকে নামাজের শেষে আল্লাহ পাকের কাছে আমরা কিছু চাইব, ওই চাওয়াতেই যদি আমরা কিছু নিতে পারি, তাহলে এই এক মাসের যে সার্থকতা। আমি সাইকট যুবক ভাইদের উদ্দেশ্য বলতে চাই, আমরা যেভাবে এক মাস সাধনা করেছি এবং কারোর সাথে কারো হিংসা, বিদ্বেষ, নিন্দা এইসব ছিল না, আগামীতে যাতে আজকের পর থেকে যুব সমাজকে বলতে চাই, আপনারা হিংসা, কাটাকাটি, রাহাজানি, মাদক, ফেন্সিডিল, ইয়াবা থেকে দূরে থাকবেন। না হয় এই গ্রামবাসী, এই ঈদগাহ কমিটি ঐক্যবদ্ধ হয়ে আপনাদের সাথে মোকাবেলা করা হবে। এবং আবার আহ্বান জানাচ্ছি, আপনারা আজকের পর থেকে সবাই ভালো হয়ে যান, নাহলে ভবিষ্যৎ কি হবে আল্লাহ পাকই ভালো জানে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم। সাইকোট বাইতুল আমান জামে মসজিদ কর্তৃক আয়োজিত পবিত্র ঈদুল ফিতরের নামাজ উপলক্ষে উপস্থিত আছেন আজকে নামাজের যিনি ইমামতি করবেন হযরতুল আল্লামা মুফতি মুজাম্মেল হক আনোয়ারী সাহেব এবং অত্র মসজিদের সম্মানিত সভাপতি, সেক্রেটারি সহ অত্র ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর সাহেব সহ সকলকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমাদের সম্মানিত খতিব সাহেব, ইমাম সাহেব তিনি বলছেন সামগ্রিক বিষয় নিয়ে, যেহেতু মানুষ আসতেছে, এই 2 মিনিট কথা বলতেছি, আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করবেন। আসলে ঈদুল ফিতর, ঈদ অর্থ হচ্ছে বারবার ফিরে আসা, প্রচলিত অর্থ হচ্ছে খুশি, আনন্দ করা। ফিতর মানে ভাঙ্গা, যেটা আমরা ইফতার বলি, ইফতার করি। এটা আজকে আমরা যে ঈদুল ফিতর, রোজার ঈদ বলি আমরা, এই দিনটাকে বলা হয় ইয়ামুল জায়েজা, পুরস্কার প্রদানের দিবস। এই আমরা যে নামাজ পড়ি, নামাজে ভুল হলে আমরা সাহু সিজদা দেই, তাই না? আর রোজার মধ্যে আমরা অনেক সময় অশালীন কথাবার্তা, অনেক সময় গীবত, অনেক কথাবার্তা হয়ে থাকে। এটাকে আমরা যে ঈদুল ফিতরে যে সদকা দেই, সদকাতুল ফিতর, ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য আমরা সদকাতুল ফিতর দিই। আল্লাহ যাতে আমাদের তারাবি, সাহারি, ইফতার, ঈদের নামাজ কবুল করে, সকলে আমিন। বিশেষ করে আল্লাহর কাছে আমাদের ফরিয়াদ, যে পথে চললে আল্লাহ খুশি, তার হাবিব খুশি, আমাদেরকে যাতে সে পথে চলার তৌফিক দান করে, সকলে আমিন। আর বিশেষ করে যারা দাঁড়িয়ে আছেন, মেহরবানি করে বসে যান। এই কিছুক্ষণের মধ্যেই এই আমাদের নামাজ শুরু হবে, সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যান। আরেকটা বিষয় যে যাদের উপর নিসাব পরিমাণ সম্পদ থাকবে এক বছর, নিসাব বলতে 52.5 তোলা রূপার পরিমাণ যদি টাকা থাকে, ঋণ বাদে স্বর্ণ অলংকার টাকা পয়সা আছে, তাদের জন্য জাকাত ফরজ। আর সুবে সাদিকের আগ মুহূর্তে কোন সন্তান যদি জন্মগ্রহণ করে এবং যারা আছে তাদের উপর যদি 52.5 তোলা অথবা 7.5 তোলা স্বর্ণের সমপরিমাণ টাকা থাকে, তাদের উপরে সদকাতুল ফিতর ওয়াজিব। এখন আমার কাছে টাকা নাই।